শিক্ষকদের যেভাবে সম্মান দিতে বলেছে ইসলাম। ইসলামের দৃষ্টিতে শিক্ষকতা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সম্মানজনক একটি পেশা। পৃথিবীতে যত ভালো কাজ, মানবিক দৃষ্টান্ত স্থাপন হয়, এর সবই মূলত উত্তম শিক্ষার বদৌলতে হয়ে থাকে। একজন শিক্ষার্থী এসব গুণ তার শিক্ষক থেকেই পেয়ে থাকে। দুঃখজনকভাবে বর্তমান সময়ে ছাত্র শিক্ষকের মাঝে সেই ভালোবাসা, সৌহার্দ্য ও সম্মান অনেকটাই হারাতে বসেছে। শিক্ষার্থীরা নিজের শিক্ষকের সাথে এমন আচরণ করে যা দেখে মনে হয় শিক্ষক তার বিরোধী ও বিপক্ষের কেউ। ভদ্রতা, সৌজন্য ও সম্মান রক্ষা তো অনেক দূরের বিষয়। ইসলামে শিক্ষকের মর্যাদা। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শিক্ষকের মর্যাদা সম্পর্কে বলেছেন, তোমরা জ্ঞান অর্জন করো এবং জ্ঞান অর্জনের জন্য আদব শিষ্টাচার শিখো এবং যার কাছ থেকে তোমরা জ্ঞান অর্জন করো তাকে সম্মান করো। ইসলামে নবী রাসূলদের সম্মান সবার উপর। আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় বলেছেন, নবীগণ মানবতার শিক্ষক। তারা মানুষকে আল্লাহ তাআলার বিধান সম্পর্কে অবগত করেন, ভালো ও মানবতার বিষয়গুলো শিক্ষাদান করেন। নবী রাসূলের পর মা বাবাকে সব থেকে বেশি সম্মান দেওয়া হয়। বাবা মায়ের পর তাদেরই মতো একজন শিক্ষককেও সম্মান দেওয়া উচিত।